আসসালামু আলাইকুম। বড় গরু শোয়ানোর সবচেয়ে সহজ পদ্ধতি এখন আপনাদেরকে দেখানো হবে। একলায় একটি গরু একজনের শোয়ানো সম্ভব এই পদ্ধতিতে। প্রথমে শিঙের মধ্যে এভাবে দিয়ে দিবেন, তারপর এভাবে নিচ দিয়ে আপনাদেরকে বড় গরু শোয়ানোর সহজ পদ্ধতি দেখানো হচ্ছে।
হ্যাঁ, আছে কে জানেন, কে কে দেয় আমি তো জানি না। যে ইয়ে
এই পদ্ধতিতে একাই একটি গরু শোয়ানো সম্ভব।
যে ইয়ে
এরপরে এই যে আরেকটি আরেকটি ব্যাট দেওয়া হলো।
আচ্ছা, অনেক এমনি আইয়ক না আর এমনি কারে।
এখন একাই টানের সাথে সাথে গরুটি শোয়ানো সম্ভব একলা।
এত ভিডিও করে লাগতো না তোর কে আর কইছে গরু এত দশ আর যাত্রা করার যাত্রা আরো বেশি করে। ওই যে আঙুল সিঁড়ি ধরে হোতা হোতা এই তো গেছে।
মাইমুন সরে যা, মাইমুন সরে যা।
ওরিও কলা দিছি কর্মই তোরা উল্টো হয়ে যা।
হর হর গুড়া লাগে।
দে গুড়ালা এবার গুড়ালা ঠিক আছে।
এরপরে এভাবে পা বেঁধে ফেলতে হবে, পিছনের দুই পা বেঁধে ফেলা হচ্ছে। তারপরে তারপরে দুই পা এভাবে একটির সাথে আরেকটি বেঁধে ফেলা হচ্ছে।
গরু টানি হেমই নিতে হইব, বুঝলেন?
ভাই।